জাভেদ পাটোয়ারি সাহেবের পরামর্শে এই রাত্রে পঞ্চাশ ভাগ ভোট ব্যালট বাক্সে সিল মেরে ব্যালট ভরে দেওয়ার সিদ্ধান্তটা নিয়েছিলেন তৎকালীন সরকার। উনি ছাত্র জীবনে কোনো রাজনৈতিক দলের সদস্য ছিল না, এটা জানিয়েছেন। তবে তার পরিবার আওয়ামী রাজনীতির সাথে জড়িত থাকায় ওনাকে আইজিপি পদে নিয়োগ দেওয়া হয়, এটা জানিয়েছেন। ওনার মেয়াদ শেষ হওয়ার পর, অর্থাৎ অবসর হওয়ার পরেও ওনাকে কেন নিয়োগ করা হলো এই বিষয়টি জানতে চাওয়া হলে তিনি জানিয়েছেন, পুলিশ বাহিনীতে ওনার পরবর্তী আইজিপি কে হবেন এই নিয়ে একটা গ্রুপিং লবিং সৃষ্টি হয়েছিল, বিশেষত এটা গোপালগঞ্জ কেন্দ্রিক যারা অফিসার ছিলেন তাদের মধ্যে। পুলিশ বাহিনীতে এই গোপালগঞ্জ কেন্দ্রিক গ্রুপিং লবিং বন্ধ করার লক্ষ্যে, দমন করার লক্ষ্যে বা ধামাচাপা দেওয়ার জন্য বিকল্প ব্যবস্থা হিসাবে ওনাকে প্রথমে দেড় বছর এবং পরবর্তীতে আরও এক বছর এক্সটেনশন দেওয়া হয়। এই এক্সটেনশন দেওয়ার পরে পাঁচই আগস্ট পর্যন্ত তিনি দায়িত্ব পালন করেছেন। পাঁচই আগস্ট দায়িত্ব পালন করে ছয় তারিখে তাকে অব্যাহতি দেওয়া হয়েছে। এই কথা বলার পরে উনি তার পেশাগত জীবনের, অর্থাৎ পুলিশ বাহিনীতে যোগদানের বিষয়টা বর্ণনা করেছেন। উনিশশো ছিয়াশি সালের ব্যাচের তিনি সদস্য, এএসপি পদে উনি উনিশশো উননব্বই সালে জয়েন করেছেন, বিভিন্ন দায়িত্ব পালন করেছেন। তার মধ্যে সিআইডি প্রধান ছিলেন, ঢাকা রেঞ্জের ডিআইজি ছিলেন, আইজিপি প্রধান, আইজিপি হওয়ার আগে উনি র্যাবের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছে বিশ থেকে বাইশ সাল পর্যন্ত। এই সময়ের যে বর্ণনাটা উনি মূলত কয়েকটা ভাগে যে বর্ণনা দিয়েছেন তার মধ্যে একটা হচ্ছে আঠারো সালের যে নির্বাচনের নিশিরাতের ভোট অনেকে বলে থাকেন, সেই রাতের নির্বাচন কার পরামর্শে কিভাবে কারা কারা সম্পন্ন করেছেন এটার বর্ণনা দিয়েছেন। এইখানে উনি জানিয়েছেন যে ওই সময়কার আইজিপি জাভেদ পাটোয়ারি সাহেবের পরামর্শে এই রাত্রে পঞ্চাশ ভাগ ভোট ব্যালট বাক্স ব্যালট বাক্সে সিল মেরে ব্যালট ভরে দেওয়ার সিদ্ধান্তটা নিয়েছিলেন তৎকালীন সরকার, যা বাস্তবায়নের দায়িত্ব দেওয়া হয়েছিল তৎকালীন সংশ্লিষ্ট এলাকার D C, S P, O C, AC land, টিও ইউএনও এবং সংশ্লিষ্ট রাজনৈতিক নেতৃবৃন্দকে, যাতে সরকারের বিজয়কে নিশ্চিত করা যায়। এরপরে উনি এটা দেখে ভেঙে পড়েন এবং পরবর্তীকালে উনি র্যাবে জয়েন করেছিলেন। র্যাবে জয়েন করে উনি কি দেখেছেন সেই বর্ণনাটা করেছেন। সেইখানে উনি জানিয়েছেন যে র্যাবে জয়েন করার পর উনি ব্যারিস্টার আনোয়ার বন্দী আছেন এটা জানতে পেরেছেন। কারণ হচ্ছে তার পূর্ববর্তী ডিজি, পরবর্তীকালে যিনি আইজিপি হয়েছিলেন বেনজির আহমেদ, উনি ওনাকে জানিয়ে গেছিলেন যে এইখানে ব্যারিস্টার আরমানকে বন্দি করে রাখা হয়েছে। উনি ব্যারিস্টার আরমানের বিষয়টি কেন নিষ্পত্তি করা হচ্ছে না, কেন তাকে নিষ্পত্তি অর্থাৎ লিগ্যালি ডিসপোজাল করা হচ্ছে না কেন, এই বিষয়টাই জানতে জানতে চান তৎকালীন প্রধানমন্ত্রীর সামরিক উপদেষ্টা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল তারিক সিদ্দিকীর কাছে একাধিকবার জানতে চেয়েছেন। তাকে বলা হয়েছে পরে জানাচ্ছি, পরে জানাচ্ছি, কিন্তু ওনার দায়িত্বকালের পালনকালীন কালের সময় ওনাকে এটা জানানো হয়নি।